বন্ধুগণ, আজ আমি আমার পছন্দের একটা রান্না তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখো। নতুন ধরনের একদম। এই যে দেখতে পাচ্ছ ইপির প্যাকেট নিয়ে নিয়েছি, আর এদিকে আমি একটু জলটা বসিয়ে দিয়েছি গরম হতে। এদিকে দেখো আমি যে আদা যে গ্রেট করা যে মেশিনটা হয় না, তো সেই আদা গ্রেট করা মেশিনের মধ্যে আমি দেখো এই যে আলুগুলো এরকমভাবে গ্রেট করে নিয়েছি। জলটা ফুটে উঠেছে, তো এবার আমি জলের মধ্যে এখন এই যে গ্রেট করা আলুগুলো এগুলো আমি দিয়ে দেবো। তো এই রান্নাটা তোমরা পুরোটা দেখো, বাড়িতে ট্রাই করবে, অবশ্যই খেতে খুবই ভালো হয় এবং পেটটা অনেকক্ষণ ভরাট থাকে। একটা ম্যাগিতেই কিন্তু হচ্ছে কি দুজন ভালোভাবেই খেতে পারবে এরকমই। তো যাই হোক, এখন আলুগুলো গ্রেট করা আলু দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখো ম্যাগি। তো আমাদের ফ্যামিলি বড়, সেই জন্য আমি চারটে ম্যাগি এখানে আমি ইউজ করছি। এটা ম্যাগি নয়, সরি, এটা ইপ্পি। আমার ম্যাগির চেয়ে আবার ইপ্পিটা খেতে ভীষণ ভাল লাগে। তো যাই হোক, আমি সেগুলো এখন এইরকম দেখো একটু ভেঙে ভেঙে দিচ্ছি, কারণ ভেঙে ভেঙে দিলে খেতে আর কি বেশ সুবিধা হয়। একটু পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে বয়েল করে নিয়েছি। আলুটাও দেখো ভালোভাবে বয়েল হয়ে গেছে। এবারে কড়াইয়ের মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণে দিয়েছি। তার মধ্যে জিরে দিয়েছি, গোটা জিরে এবং পেঁয়াজ কুচো এখন ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে ভালোভাবে একটু ভাজতে হবে। আর এটা না যখনই করি আমাদের কিন্তু সবাই খুব পছন্দ করে, তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে। তার মধ্যে কাঁচা লঙ্কা দিলাম। এবার ঝালটা তোমাদের মানে পরিমাণ মতন দেবে, কে কেমন ঝাল খায়। তো তার মধ্যে আমি দুটো ডিম দিয়ে দিলাম, দিয়ে একটু লবণ দিয়ে ভালোভাবে ওটাকে মিক্স করে নিচ্ছি দেখো। এবং কড়াই এরকমভাবে নাড়তে নাড়তে একটা ঝুড়ো ঝুড়ো হয়ে যাবে। এবার তার মধ্যে দিয়ে দেবে যে বয়েল করে রেখেছিলে ম্যাগি এবং আলুর এটা, সেটাও এর মধ্যে দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এবার ভালোভাবে নাড়াচাড়া করার পরে এর মধ্যে হলুদ পাউডার দেবে, একটু জিরে পাউডার। তবে হলুদ পাউডার জিরে পাউডারটা ওই যে পেঁয়াজ যখন ভাজছিলে, ডিম ভাজছিলে তখন দিয়ে দিলে খুব ভালো হয়, কারণ আমি ভুলে গেছিলাম দিতে। আমার আশেপাশে প্রচুর এরা সবাই রয়েছে, বক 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 করছে, এদের সঙ্গে কথা বলতে বলতে আমি ভুলে গেছিলাম। তো যাই হোক, এবারে এটা মশলাগুলো দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করতে হবে, পরিমাণ মতো লবণ দিতে হবে। এবারে দিয়ে না বেশি করে জল দিতে হবে, কারণ এখানে আলুও রয়েছে, প্লাস হচ্ছে কি তোমার ইপ্পিটা রয়েছে, জল টানবে বেশি। এবং এটা একটু ঝোল ঝোল থাকলে না খেতে খুবই টেস্টি হয় গো, বিশ্বাস করো, তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো। এবং এর মধ্যে যে ইপি মশলাগুলো ছিল সেই ইপি মশলা আমি চারটে ছিল, আমি এখানে তিনটে ইউজ করেছি, কারণ বেশি মশলা দেওয়ার আবার ভালো নয়। তবে যাই হোক, তোমরা পরিমাণ মতন মশলা দিয়ে দেবে আর কি। তো দেখো আমার হচ্ছে কি ইপিটা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব।
এই যে দেখতে পাচ্ছ ইপি রেডি। আর এটা দেখতে যতটা না লোভনীয়, খেতে কিন্তু তার চেয়ে আরও অনেক বেশি টেস্টি। এই যে আমাদের ভাগ করা হয়ে গেছে, এবার আমরা সবাইকে একে একে দিয়ে দেবো। আর চলো এখন আমরা সবাই মিলে খেয়ে নিই, ঠিক আছে? আর তোমরা বাড়িতে বানিয়ে দেখবে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাবে। দেখো আমি এখন খেতে বসে গেছি, ততক্ষণে আমরা খেয়ে নিই। আর তোমরা যারা যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো এবং ভালো লাগলে আরও বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আজকের মতন টাটা, বাই বাই, আবার দেখা হবে।